রানাঘাটের কামালপুর অভিযান সংঘ সত্যি এবছর কামাল করে দেখালো। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা নির্মাণ করে দেখালো তারা, যার উচ্চতা একশো পঁচিশ ফুট। গত বছর একশো বারো ফুট উচ্চতা বিশিষ্ট দুর্গা প্রতিমা নির্মাণ করতে চেয়েছিল তারা, কিন্তু প্রশাসনের অর্থাৎ পুলিশের অনুমতি না পাওয়ায় সেই ইচ্ছা পূরণ করতে পারেনি তারা। কিন্তু এবছর সরকারের সাহায্য সরকার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাই তাদের সেই ইচ্ছা পূর্ণ হয়েছে। এই ভিডিওতে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা কিভাবে আপনারা সহজে দেখতে পারবেন, কত সময় লাগবে, কত টাকা খরচা হবে এবং কোন পথে গেলে সবচেয়ে তাড়াতাড়ি পৌঁছতে পারবেন সে সব কিছুই বলবো। কিন্তু এর আগে একবার বলে রাখি, আমার এই চ্যানেলে এই ধরনের পুজো পরিক্রমার ভিডিওর পাশাপাশি মূলত হিন্দুদের সকল দেবদেবী পুজো পাঠ, বিভিন্ন তীর্থস্থান ও বিখ্যাত মন্দিরগুলো নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। তাই চ্যানেলেও নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা পান। এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও আপনজনদের মধ্যে শেয়ার করতেও ভুলবেন না। এবার খুব কম সময়ে কামালপুর দুর্গা আমরা দেখতে যাব এবং মাত্র দু ঘন্টায় সবকিছু দেখে আবার ফিরে চলে আসব। আমি যেই পথটি বলছি এটা হলো সবচেয়ে শর্টকাট পথ, যেটা এর আগে অন্য কেউ হয়তো বলেনি। রানাঘাট স্টেশন থেকে কামালপুরের দূরত্ব সড়ক পথে কমপক্ষে চোদ্দ কিলোমিটার। তাই যেখান থেকে যেখান থেকেই আসুন আপনারা, প্রথমে আপনাকে শিয়ালদহ মেন লাইনের রানাঘাট স্টেশনে নামতে হবে। সেখান থেকে আপনারা I W gate দিয়ে বাইরে বেরোলে বেরোতে পারলে, মানে রেল লাইন টপকে I W gate দিয়ে যদি বাইরে বেরোন তাহলে এক মিনিটের মধ্যে কামালপুরমুখী অটো স্ট্যান্ডে পৌঁছে যাবেন। দেখবেন অনেক লোক হেঁটে ওই I W gate দিয়ে বাইরে বেরোচ্ছে। এটা রানাঘাট রানাঘাটে নেমে পেছন দিকে অর্থাৎ কৃষ্ণনগর শান্তিপুর লাইনের দিকে ওই দিক দিয়ে বেরোতে হবে। কিন্তু আপনি যদি স্টেশন থেকে নেমে না জেনে জিআরপি গেটের ফ্লাইওভার দিয়ে হেঁটে বাইরে বের হন তাহলে অটো স্ট্যান্ডে উল্টো পথে যেতে গেলে দশ থেকে বারো মিনিট সময় লাগবে। তাই ভুল করেও জিআরপি গেট দিয়ে না বেরিয়ে আইডব্লিউ গেট দিয়ে বাইরে বের হবেন।
কি বললেন এগুলো?
এখন এখানে প্রচুর অটো পেয়ে যাবেন। তিরিশ টাকা ভাড়ার বিনিময়ে আপনাকে তেরো কিলোমিটার দূরত্ব কামালপুরে একেবারে মোড়ে নিয়ে নামিয়ে দেবে, অর্থাৎ যত পর্যন্ত গাড়ি ঘোড়া অ্যালাউ আছে ততখানি নিয়ে যাবে। সেখান থেকে দূর দূরান্ত থেকে সেখানে দূর দূরান্ত থেকে আগত হাজার হাজার দর্শনার্থীদের সাথে পায়ে হেঁটে এক কিলোমিটারের মতো যেতে হবে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা দেখতে। দুপাশে ধান ক্ষেত আর মাঝ মাঝ রাস্তা দিয়ে হাজার হাজার দর্শনার্থীদের সাথে হেঁটে গেলে এক কিলোমিটার দূরত্ব কোনো কোনোভাবেই মালুম হবে না। অনেক দূর থেকেই পুজোর মাঠের আলো আপনারা দেখতে পারবেন। অন্তত পাঁচশো মিটার দূরত্ব থেকে গোটা মাতৃ প্রতিমার সম্পূর্ণ অংশ ভালোভাবে দৃষ্টিগোচর হয়। একেবারে আপাদমস্তক দেখতে গেলে বা ক্যামেরাবন্দি করতে গেলে ওই পাঁচশো মিটার দূরত্বই সঠিক দূরত্ব, কিন্তু কাছে গেলে আর অত ভালো দেখা যায় না। এত বিশাল প্রতিমা হওয়ায় এখানে কোনো প্রকার মণ্ডপ বা ছাউনি তৈরি করা হয়নি। বৃষ্টিতে যাতে ঠাকুর নষ্ট না হয় সেই জন্য সেই রকম উপাদান দিয়েই প্রতিমা নির্মাণ করা হয়েছে প্রতিমাগুলোকে, যা জল লাগলেও নষ্ট হবে না। একেবারে গ্রামীণ এলাকা, তাই মেলা এখানে অধিক বেশি জনপ্রিয়। দেবী প্রতিমার প্রায় চারপাশেই সুন্দর করে মেলা বসেছে। নানা রকম নাগরদোলনা, খাবারের দোকান, খেলনা ইত্যাদি আরো কত কিছুর দোকান এখানে রয়েছে। এই সব দেখতে দেখতে এবং ছবি তুলতে আপনাদের বড়জোর আধা ঘন্টা সময় লাগবে। আর রানাঘাট থেকে এ পর্যন্ত আসতে পঁয়তাল্লিশ মিনিট হয়তো লাগবে এবং যেতেও পঁয়তাল্লিশ মিনিট বা তারও কম সময় লাগবে। ওই সর্বসাফল্যে রানাঘাট থেকে আপ ডাউন দুই ঘন্টা সময় লাগবে এবং তিরিশ তিরিশ ষাট টাকা অটো ভাড়া লাগবে। কিন্তু ফেরার পথে অটো উল্টো দিক দিয়ে ধরতে হবে, অর্থাৎ যেদিকে হেঁটে ঠাকুর দেখেছেন সেই দিকেই আরও খানিকটা এগিয়ে গেলে কামালপুর প্রাইমারি স্কুলের মোড় থেকে অটো পাওয়া যাবে। পুজোর সব কয়দিনই রাতভর অটো চলবে এবং রাত দশটার পরে অটো ভাড়া দ্বিগুণ হবে, অর্থাৎ মাথাপিছু তখন ষাট টাকা করে নেবে। এটা অটো চালক ভাইরা আমাকে জানিয়েছে। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী সময় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।